আমরা দেখেছিলাম পৃথিবীর সরি মহাবিশ্বের প্রত্যেকটা বস্তু একে অপরকে আকর্ষণ করে। এই যে আকর্ষণ বল, এটাকে বলা হচ্ছিল মহাকর্ষ। এই মহাকর্ষের একটা বিশেষ রূপ আমরা দেখব। বিশেষ রূপ না, আসলে আমরা একটা বিশেষ নাম দিব, সেটা হলো অভিকর্ষ। অভিকর্ষ কি? পৃথিবী ও কোনো বস্তুর আকর্ষণ। তার মানে মহাকর্ষ তো মহাবিশ্বের যে কোনো দুইটা বস্তুর মধ্যে আকর্ষণকে মহাকর্ষ বলা হচ্ছে, কিন্তু ওই দুইটা বস্তুর মধ্যে একটা যদি পৃথিবী হয় তখন সেই বলটাকে আমরা একটা বিশেষ নাম দিচ্ছি, সেটাকে বলছি অভিকর্ষ। এই যে পৃথিবী, পৃথিবীর সাথে তোমার কলমের আকর্ষণ সেটা অভিকর্ষ, পৃথিবীর সাথে চাঁদের আকর্ষণ সেটা অভিকর্ষ, পৃথিবীর সাথে সূর্যের আকর্ষণ সেটা অভিকর্ষ। তাহলে অভিকর্ষ আর কিছুই না, অভিকর্ষ এক মহাকর্ষ, শুধুমাত্র এখানে একটা বস্তুকে হতে হবে পৃথিবী। তাহলে পৃথিবী এবং কোনো বস্তুর আকর্ষণকে আমরা বলছি অভিকর্ষ। এখন আমরা দেখি অভিকর্ষ ত্বরণ জিনিসটা কি। অভিকর্ষ ত্বরণ হলো অভিকর্ষ বলের একটা ফল। ফলটা কিরকম? এই যে পৃথিবী কোনো একটা বস্তুকে একটা বল দিয়ে আকর্ষণ করছে, এটা হলো অভিকর্ষ বল। আর এই যে বলের কারণে একটা ত্বরণ তৈরি হবে। ত্বরণ জিনিসটা কি? ত্বরণ হলো বেগের পরিবর্তন। তার মানে যে কোনো বস্তুর উপর যদি বল প্রয়োগ করা হয় সেটা ত্বরণ হয়, তার মানে বেগের পরিবর্তন হয়। একইভাবে অভিকর্ষ বলের কারণেও বস্তুর একটা ত্বরণ সংঘটিত হবে, সেই ত্বরণটাকে বলা হচ্ছে অভিকর্ষজ ত্বরণ। তাহলে অভিকর্ষজ ত্বরণের সমানুপাতিক হয় এফ সমান এম জি। এমটা হলো বস্তুর ভর, তার মানে এটা হলো এম জি, যেটা হলো অভিকর্ষজ ত্বরণ, এমটা হলো বস্তুর ভর, আর এটা কি অভিকর্ষ বল। এই বলের কারণে ত্বরণ সৃষ্টি হচ্ছে এবং ত্বরণের কারণে কাজ হচ্ছে, এই কাজটা সমান কি এম জি। আচ্ছা, তাহলে আমরা এই সমীকরণ থেকে একটু দেখি জিনিসটা কীরকম দাঁড়ায়। আমরা জানি কি অভিকর্ষ মহাকর্ষ বল সমান G equal to G M one M two by D square. M one হলো একটা বস্তুর ভর, এম টু হলো আরেকটা বস্তুর ভর, আর ডি হলো তাদের মধ্যে দূরত্ব। এখানে ক্যাপিটাল এম দিয়ে আমরা বুঝাচ্ছি পৃথিবীর ভর, আর এম দিয়ে বুঝাচ্ছি অন্য একটা বস্তুর ভর। তাহলে এটা কি G M M by D square. D square হলো বস্তুর সাথে পৃথিবীর দূরত্ব। আর এই বলের কারণে কি হবে, একটা ত্বরণ সৃষ্টি হবে, যেটার সাথে ভর গুণ করলে আমরা এই বলের সমান কাজ পাবো। তাহলে এখানে কি হচ্ছে, G M M by D square সমান হলো এম ইন্টু জি, যেখানে জিটা হলো অভিকর্ষজ ত্বরণ। এখন দেখো এই পাশেও এম আছে, এই পাশেও এম আছে, এই দুইটা এমকে আমরা কাটাকাটি করতে পারি। এই দুইটা কাটাকাটি চলে গেল। যাওয়ার পরে আমরা দেখছি জি সমান হলো G M by D square, যেখানে জিটা কি মহাকর্ষ ধ্রুবক, এমটা হলো পৃথিবীর ভর, আর ডিটা হলো পৃথিবীর সাথে বস্তুর দূরত্ব। এই সমীকরণ থেকে আমরা দেখতে পাচ্ছি যে অভিকর্ষজ ত্বরণ বস্তুর ভরের উপর নির্ভর করে না। এই যে ছোট এমটা বস্তুর ভর, সেটা এখানে আর নাই, শুধুমাত্র ডি এর উপর নির্ভর করে, মানে বস্তুর সাথে পৃথিবীর দূরত্ব। কারণ পৃথিবীর ভর তো আর পরিবর্তন হচ্ছে না, এই যে এমটা হলো ফিক্সড মানে ধ্রুবক, আর জিটা তো একটা ধ্রুবকই। তাহলে এই দুইটা জিনিস পরিবর্তন হচ্ছে না, পরিবর্তন হতে পারে কি পৃথিবীর সাথে দূরত্ব, এবং এই দূরত্বের উপরেই অভিকর্ষজ ত্বরণটা নির্ভর করে। তাহলে আমরা এখানে কি জানলাম? অভিকর্ষ হলো পৃথিবী এবং অন্যান্য যে কোনো বস্তুর সাথে বস্তুর মধ্যে যে আকর্ষণ, সেটাকে অভিকর্ষ বলে। এবং এই অভিকর্ষ বলের কারণে একটা ত্বরণ তৈরি হয়, যেই ত্বরণটা ওই বস্তুর ভরের উপর নির্ভর করে না, শুধুমাত্র বস্তু এবং পৃথিবীর দূরত্বের উপর নির্ভর করে।